দাদিমা, তুমি এই গাছের নিচে দাঁড়িয়ে কি করছো?
দিদি ভাই, আমি ওই গ্রামে ভিক্ষা করতে গেছিলাম, তো ওইখান থেকে আইসা খুব হাঁপায়ে গেছি, তাই একটু গাছের নিচে দাঁড়াইয়ে জিরাইয়ে নিতাছি দা দিদি ভাই।
কি, এত বৃদ্ধ বয়সে তুমি ভিক্ষা করছো? তোমার ছেলে পুলো নেই?
দিদি ভাই, আমার ছেলে, ছেলের বউ, নাতি নুতকার সবই আছে, কিন্তু যে দিনকাল পড়ছে বৃদ্ধ মানুষের কেউ আর ভাত কাপড় দিবার চায় না। আমারে আমার ছেলের বউ বাড়ি থেকে বাইর করে দিয়েছে, তাই আমি এখন ভিক্ষা করে পেটের ভাত জোগাড় করি দিদি ভাই।
দাদিমা, আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবে, আসো আমার সাথে।
না না দিদি ভাই, আমি আর কারোর উপর বোঝা হতে চাই না। আমি যে কয়দিন বাইসা থাকি নিজে চাই চিন্তা হলে নিজের কামাই নিজে কইরাই খাইতে চাই দিদি ভাই। আসি দিদি ভাই, এই তো অনেক বাড়ি গেছিলাম, কেউ ভিক্ষা দেয় নাই, অনেক তো রোদ উঠে গেল, যাই আর কয়েক বাড়ি যাই দেখি ভিক্ষা চাই, ক্ষুধায় তো পেটটা চোচো করতেছে। আসি দিদি ভাই, ভালো থাইকো।
কত বেলা হয়ে গেল, এখন পর্যন্ত খাবারের কোনো শিকারই পেলাম না। ক্ষুধায় পেটটা চো চো করছে। এ ওখানে দেখছি কি রে, একটা বৃদ্ধা আসছে। যাক, ওকেই খাবো। এই বুড়ি, তুই এই জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় যাস? আজ আমি তোকে খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব। হালুম হালুম হালুম।
দেখো বাঘ বাবা, আমি বৃদ্ধা মানুষ, আমার শরীরে কোনো মাংস নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। এই হাড্ডি শরীর খেতে গিয়ে তোমার দাঁতটাই ভেঙে যাবে, তখন তুমি আর কোনো শিকারি ধরে খেতে পারবে না বাবা।
এই হাড্ডিসার বুড়ি, তুই এই জঙ্গলের মধ্যে কি করছিস?
দেখো বাবা, আমি বৃদ্ধা মানুষ, চোখে ভালো দেখতে পাই না, বাড়ি বাড়ি ভিক্ষা করতে যাচ্ছিলাম, পথ ভুলে হয়তো জঙ্গলের মধ্যে চলে আসছি।
যা, হাড্ডিসার বুড়ি বলে তোকে ছেড়ে দিলাম।
টিয়া সোনা, তুমি খাঁচা থেকে পালিয়ে এসেছো কেন? আমি তো তোমাকে গেট খুলে খেতে দিতে যাচ্ছিলাম, আর তুমি অমনি পালিয়ে আসলে। তোমার ক্ষুধা পাইনি বুঝি? ওই গাছ থেকে নেমে এসো, তাড়াতাড়ি নেমে এসো, তোমাকে নিয়ে যে খেতে দেব। না না আপু, আমি আর ওই খাঁচাতে ফিরে যাব না। আমার খাঁচার মধ্যে থাকতে ভালোই লাগে না, আমার এই বন জঙ্গলই ভালো লাগে। একটা প্রবাদ আছে না, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তো আমরা তো বনের প্রাণী, তাই আমাদের বনেই মানায়। আর বনে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তুমি বাড়ি ফিরে যাও আপু। না না টিয়া, আমি তোমাকে না নিয়ে যাবই না। না না আপু, এখানে বেশিক্ষণ থেকো না, বাঘ এসে তোমাকে খেয়ে ফেলবে, তাড়াতাড়ি চলে যাও।
উহ, ক্ষুধায় পেটটা চো চো করছে, এখনো কোনো শিকার পেলাম না। এই ওখানে দেখছি একটা মানব কন্যা দাঁড়িয়ে আছে। যাক, ওকেই খেয়ে আমার ক্ষুধা নিবারণ করব। হালুম হালুম হালুম।
আপু তুমি তাড়াতাড়ি চলে যাও, ওই যে বাঘ আসছে, যাও যাও।
এই দাঁড়া, আমি তোকে খাবো।
না না বাঘ মামা, তুমি আমার আপুকে খেও না, আমার আপু ছোট তো, ওইটুকু মানুষকে খেয়ে তোমার পেট ভরবে না। আমি তোমার জন্য বড় মানুষ এনে দেব।
সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ বাঘ মামা, সত্যি বলছি, আমি এখনই এনে দিচ্ছি। খুব জল তেষ্টা পেয়েছি, কি চকচকা জল, একটু জল খেয়ে যাই। আপু তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, এখানে কিন্তু দত্ত আছে।
কে রে ওখানে? এই খুকি, তুই আমার রাজ্যে ঢুকলি কি করে? এখন তোকে আমি খাবো। কতদিন মানব শিশুর মাংস খাই না। হা হা হা, কি মজা, কি মজা।
দত্ত আঙ্কেল, দত্ত আঙ্কেল, আমি তো অনেক ছোট, তাই আমাকে এখন খেও না। আমি বড় হলে আমার অনেক মাংস হবে, তখন তুমি খেও কেমন?
না না না, তোর কোনো কথা আমি শুনবো না। কতদিন কচি কচি মানব কন্যার মাংস খাই না। হা হা হা, কি মজা, কি মজা।
দত্ত আঙ্কেল, দত্ত আঙ্কেল, তুমি না অনেক ভালো। আমি জানি তুমি ছোট বাচ্চাদের মাংস খাও না, তুমি বড় মানুষের মাংস খাবে, ঠিক আছে? আমি তোমাকে এখনই অনেক বড় মানুষ এনে দেব।
না না না, তোদের কোনো কথা আমি শুনবো না। আমি এক্ষুনি ওকে খাবো। হা হা হা।
এই দুষ্ট দত্ত আঙ্কেলের কাছে থেকে তো আমার আপুকে বাঁচাতে পারবো না। এক কাজ করি, এখনই আমার কাক বন্ধুদের ডাকি। কাক বন্ধুরা, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি এই জলের ধারে চলে এসো, এখানে দত্ত আঙ্কেল আমার আপুকে খেয়ে ফেলতে যাচ্ছে। তাড়াতাড়ি চলে এসো, আমার আপুকে বাঁচাও, বাঁচাও। মনে হচ্ছে টিয়া বন্ধুর গলা, ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, যাই ওকে বাঁচাতে হবে। এই যে দত্ত আঙ্কেল, তোমাকে তো বললাম আমার আপুকে খেও না, তুমি তো শুনলে না। এখন দেখো আমার কত কাক বন্ধুরা এসেছে, তুমি এদের হাত থেকে পালাবে কোথায়? হ্যাঁ, এখন তুমি আমার আপুকে খাবে না, এখন তোমাকেই আমরা সবাই মিলে ঠুকরে ঠুকরে খাবো। কি মজা, কি মজা। আপু, তোমার আর কোনো ভয় নেই, তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও। দেখলে তো দত্ত আঙ্কেল, একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কি।